আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি বোর্ডে একটি ম্যাথ লিখেছি। এই ম্যাথটি সার্কুলার জুটের পরীক্ষা দুই হাজার পনেরো এবং উপজেলা পোস্ট মাস্টার পরীক্ষা দুই হাজার দশ সালে এসেছিল। তো আসলে আমরা ম্যাথটি সমাধান করি। ম্যাথটি হচ্ছে দেখুন, পাঁচ এবং পঁচানব্বই এর মধ্যে পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য সংখ্যা আসলে কতটি, অর্থাৎ পাঁচ এবং পঁচানব্বই এর মধ্যে পাঁচ এবং তিন দ্বারা বিভাজ্য যাবে এরকম সংখ্যা আসলে কতটি আছে। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই যেখানে সর্বোচ্চ সংখ্যা দেখুন তো কত, সর্বোচ্চ সংখ্যা হচ্ছে পঁচানব্বই। আচ্ছা, তারপরে এখানে কি করতে হবে, আমাদের শর্টকাটে যদি আমরা করতে চাই দ্রুত, তাহলে যে দুটি সংখ্যা দ্বারা বিভাজ্যের কথা বলা আছে, তার মানে একটা পাঁচ একটা তিন, এই তিনটা গুণ করে দিতে হবে। পাঁচ এবং তিন এটা গুণ করে দিলে হয় হচ্ছে আপনার পনেরো। এই পনেরো দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করে দিতে হবে। ভাগ করে দিলে দেখুন তো কত আসে, আমরা যদি এটা ভাগ করে দিই তাহলে হচ্ছে কি ছয় পনেরো নব্বই। তার মানে হচ্ছে এই যে এই সংখ্যাগুলো যদি থাকে, তার মানে পাঁচ এবং পঁচানব্বইয়ের মধ্যে পাঁচ ও তিন দ্বারা বিভাজ্যের সংখ্যা হবে হচ্ছে আপনার ছয়টি। ঠিক আছে, তার মানে এখানে দেখুন তো ছয় সাত নয় পনেরো, তাহলে কি ছয়। ধন্যবাদ।